আজকে আবার আমি এসেছি লিটন ভাইয়ের ঢেঁড়সের জমিতে। লিটন ভাই, এ যাবৎ পর্যন্ত কতগুলা তুললা ঢেঁড়স?
আজকে
হ্যাঁ,
ঠিক নাই।
এ চারদিকে শুধু ধান।
আজকে ওষুধের ইয়া কথা তো ওষুধ।
কি ওষুধ দিবা না দিচ্ছ?
আজকে হলো একশো বিশ দিনের গাছ।
এটার বয়স একশো বিশ দিন।
হুম,
তাই
সেচ দেওয়ার পর, ঘাস নিয়ে আনার পর।
এই যে এই ঢেঁড়সের এই যে সাদা সাদা পোকা, সাদা মাছি নাকি?
সাদা ম্যাজিক,
এলার কি ওষুধ দাও তুমি?
সাদা ম্যাজিক
হুম, না, এ পোকার কারণে তো অনেক অসুবিধা হচ্ছে না, এই যে ফুল আসছে, ফুল পড়ে গেছে ওইদিকে দেখলাম কয়েকটা। ওষুধ ঠিক প্রচুর দেওয়া লাগে না ঠিক মতো?
ওষুধ ওষুধ দেওয়া লাগে,
ওষুধ না দিলে তো
নিয়ে আসা লাগে জুয়েল,
জুয়েলক নিয়ে আসবো আমরা, সমস্যা নাই।
জুয়েল আনলে সব আনে দিবে।
না, জুয়েল কয়েকটা ওষুধের নাম বললো। তোমার তো ভালোই ফুল আসছে ঢেঁড়সের, এরা ফুল নষ্ট করা যাবে না, এগুলা হলেই কাজ হয়ে যাবে তোমার।
হয়।
এবার পেঁয়াজের এমন দাম, এই যে জমিত পেঁয়াজ ফেলে রাখছে, কেউ খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে না। হ্যাঁ, এই যে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, ফিসকা এই পোকা ধরে চলে গেল। এই যে ভাটাগুলো, এই ভাটাগুলোই তো আমাকে এদিকে ফসল টসল আর ভালো মতো হচ্ছে না, ফুলের খ্যাত ভালো হচ্ছে না। এই যে এবার পেঁয়াজের এত দাম, পেঁয়াজ জমিতে পড়ে আছে, কৃষক লাগায়ও বাড়িতে নিয়ে যায়নি, ফেলে দিচ্ছে ওটি। লাও। তবে তোমার ঢেঁড়সের গাছগুলো ভালোই হয়েছে। এত বড় বড় হবে না, বড় বড় হবে না, পাঁচ ফিট পাঁচ ফিট ছয় ফিট। তবে এইবার ওই এ ওয়ান এগ্রো থেকে তুমি গুটি বাঁশ ঢেঁড়স নিয়ে আসো, বুঝছো? গুটি বাঁশ ঢেঁড়সের জাত নিয়ে আসো। তোমার এই এতখানি জায়গার যদি মালচিং সিস্টেমে গুটি বাঁশ ঢেঁড়স লাগান, তোমার কাম হয়ে যাবে, অনেক ফলন, বুঝছো? হ্যাঁ, ঢেঁড়স মনে করো গাছের গোড়ার থেকে ধরছে, এরকম এরকম মাটির থেকে ধরবে। হুম।